শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আজকে আমি একটুও ভালো নেই, কেন বলো তো? আমার হাতের থেকে না মোবাইলটা পড়ে গেছে, তো পড়ে গিয়ে স্ক্রিনটা পুরো নষ্ট হয়ে গেছে। তো তার জন্য ভিডিও করতে একদমই ভালো লাগছে না। তো আমাকে দেখে একটু বুঝতেই পারবে মনটাও একদমই ভালো নেই। তো যাই হোক, এখন কি করব, তোমাদের তো হচ্ছে ডেইলি ব্লগ দিই, আর ব্লগ দিতে না পারলে আমার একদমই ভালো লাগে না। কিন্তু মোবাইলটাতে না ভিডিও করাই যাচ্ছে না, মানে স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে গেছে। তো মোবাইলটা হচ্ছে সারতে দিয়েছি, আর বাড়িতে একটা ফোন রয়েছে, তো সেই ফোনটাই আজকে আমি ভিডিও শ্যুট করছি। তো একদমই ভালো লাগছে না ভিডিও করতে, তবু কি করব বলো? তোমাদের সঙ্গে ওই যে প্রতিদিন ব্লগ শেয়ার করি, তোমরা দেখো, তোমরা হয়তো ওয়েট করে বসে থাকবে যে কেন দিদিভাই আজকে ভিডিও পোস্ট করলো না, এরকমটা আর কি। তো যাই হোক, মোবাইলটা সারতে দিয়েছি, বলেছে স্ক্রিন পাল্টাতে হবে। তো তিন হাজার টাকা হচ্ছে চেয়েছে যে নিউ মোবাইল নিউ স্ক্রিনটা লাগানোর জন্য, আর হচ্ছে যদি নকল নিই তাহলে হচ্ছে পনেরোশোর মধ্যে হয়ে যাবে। তো আমি বলেছি যে তিন হাজার টাকার মধ্যেই যদি লাগানো যায় তো কিছুদিন তো এভাবে চালানো যাবে, তারপর না হয় একটা মোবাইল কিনে নেব, এরকমটা আর কি। তো কী করবো বলো, কাজকর্ম তো একটু করতেই হবে। সকালের এই যে আশেপাশে কাজ রয়েছে, তো এগুলো একটু করতে হবে, ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছনাপাতি তোলা, শোকেসটা একটু গুছিয়ে নিলাম। তো ভিডিও করতে সত্যি একদমই ভালো লাগছে না, তো সেই জন্য তোমাদের কাছে যেহেতু আমি সবটাই শেয়ার করি, আমার ভালো লাগা মন্দ কি কিছু, তো এরকমটা, তো সেই জন্য আজকে তোমাদের কাছে সেটা আমি বলেই ফেললাম যে মোবাইলটা নিয়ে প্রচুর সমস্যায় রয়েছি। মোবাইলটা যদি ঠিক হয়ে যায় তো দেখি, তো আবার কন্টিনিউ ভিডিওটা করতে পারবো আর কি, না হলে তো আবার কিনতে হবে। তো এখন কিনবো কি করে ভাবছি সেটাই। তো যাই হোক, আর এদিকে হচ্ছে মাসিও চলে এসছে কাজে, তো বাইরের কাজকর্মগুলো হচ্ছে মাসিই করে নিচ্ছে। তো মাসিকে আবার একটু বাজারে পাঠাতে হবে। তো আগের দিনই মাহি তিতলিকে বলে রেখেছিলাম যে আম লিচু এনে দেবো, এরকমটা আর কি। আর হচ্ছে কথাও হয়েছিল ওদের সঙ্গে যে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন খাবো। এখন হচ্ছে মোবাইলটা যেহেতু ভেঙে গেছে, তো ওরা তো আর সেটা বুঝছেই না যে মায়ের মনটা খারাপ, তো এরকমটা আর কি। তো কী করবো বলো, তবুও মনটা খারাপ, তার মধ্যেও এসে এগুলো করতে হবে। এখন যদি আমি মাহিকে বলি যে এগুলো আনা হবে না, কি আজকে খাস না কি কিছু, ওর মনটাও খারাপ হয়ে যাবে। তো ভাবলাম চলো, এত কিছু আর ওরা তো ছোটো, অত কিছু আর ওদের বলে লাভ নেই। তো যাই হোক, মাসিকে হচ্ছে আমি এখন বাজারে পাঠাবো, একটু বাজার ঘাট করে নিয়ে আসবে। আর এই যে দেখো পাঠিয়েছিলাম আম লিচু, তো এগুলো নিয়ে এসেছি, সঙ্গে একটু সবজিপাতি নিয়ে এসছে। তো আমার একটু ফুলকপি খেতে ভালো লাগে রুই মাছ দিয়ে, তো মাসিকে বলেছিলাম একটু ফুলকপি নিয়ে আসবে। তো আজকে তো আর সেটা খাওয়া হচ্ছে না, যেহেতু মাংস নিয়ে এসেছি, ফ্রায়েড রাইস খাওয়ার আর কি কথা আছে। তো যাই হোক, এই যে লিচুগুলো নিয়ে এসেছি। তো দেখো লিচুগুলো আজকে তেমন একটা মাসি ভালো আনতে পারেনি, কিন্তু বলেছে এই লিচুগুলোকে কী নাম জানো, তো এগুলো নাকি বেশ খেতে হয়, মিষ্টি হয় আর কি। তো যাই হোক, পছন্দ করে যখন এনেছে, তো চলো দেখি ছেলেমেয়েরা খেয়ে নেবে আর কি।
আর এই যে নিয়ে এসছে হচ্ছে আম, তো এইগুলো কেমন হবে জানি না, রঙটাতে দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। আর এই যে টমেটোও নিয়ে এসছে, আর আম নিয়ে এসছে চার কিলো। তো এই যে দু কিলো দু কিলোর প্যাকেট চার কিলো হচ্ছে আম নিয়ে এসছে। আর এইদিকে হচ্ছে অল্প বাজার এনেছে আজকে। তো আমি বলেছি আজকে তুমি যেমনটা পেরেছো এনেছো, এর পরের দিন যেদিন আমি যাব তো যা যা দরকার নিয়ে আসবো আর কি। তো এই যে আমি বলেছিলাম একটু ফুলকপি এনো, যদি কিছু না আনতে পারো তো এরকমটা। তো এই যে ফুলকপি নিয়ে এসছে, আর এই যে ফ্রায়েড রাইস হবে আর কি, তো তার জন্য এই যে ক্যাপসিকাম হচ্ছে আর গাজর, তো এসব নিয়ে এসছে আর কি। তো এগুলো হচ্ছে খাবো। আর মাহি দেখো বাজারঘাট করে নিয়ে এসছে বলে খুব খুশি হয়েছে যে আজকে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে এরকমটা আর কি। তো যাই হোক, আমার জন্য এই যে শাক নিয়ে এসেছি, এগুলো হচ্ছে কালকে রান্না হবে। তো একটু রান্নাবান্না করতে দেরি হবে, তো মনটা তো একদমই ভালো নেই, তো কী বলবো তোমাদের বারবার বলছি, সত্যিই ভালো লাগছে না। আর এই যে পরোটা নিয়ে এসছে, তো এইগুলো হচ্ছে এখন মাহি তিতলি একটু খাবে, আর আমরা হচ্ছে গোছ গাছ করে রান্নাবান্না করব। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে সকাল থেকেই, এত গরম পড়েছে তোমাদের কি বলবো। তো যাই হোক, এখন এই যে মাছ নিয়ে এসছে, তো এই মাছগুলো হচ্ছে ধুয়ে আজকে ফ্রিজে রেখে দেবো। আজকে আর এটা রান্না হচ্ছে না, আজকে হচ্ছে চিকেন রান্না হবে এরকমটা আর কি। তো যাই হোক, মাছটা এনেছে, আজকে অল্পই মাছ এনেছি। তো আগের দিনে কিছু মাছ ছিল ফ্রিজে, তো সেটা রয়েছে, তবু একটু বলেছি রুই মাছটা নেই আর কি। তো তাও বলেছি যে একটু রুই মাছ নিয়ে আসবে, ফুলকপি দিয়ে আবার আবার অন্য কোনো মাছ আমার ভালো লাগে না। রুই মাছটা যদিও বা আমি অন্য কিছুতে বেশি একটা খাই না, কিন্তু ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি করলে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন এই যে মাই তিতলিকে দিয়েছি পরোটা, তো বলছি তোরাই ঢেলে খেয়ে নে, আমার একদম ভালো লাগছে না। তো যাই হোক, ওরা এখন এদিকে ঢেলে খেয়ে নেবে, আর মাসি একটু কাজ বাজ করবে, তারপরে দুজন মিলে গোছগাছ করে চলে যাব হচ্ছে রান্নাতে। তারপরে যে মাসি হচ্ছে মাছগুলো ধুয়ে নিয়েছে, এখন হচ্ছে এটাই করে রেখে দেবো ফ্রিজে। তো যাই হোক, এই কাজকর্মগুলো হয়ে গেছে। আর মাসি দেখো উনুন লেপে চলে গেছে জামা কাপড়গুলো কাচতে। তো মাসির হচ্ছে জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে তারপর দুজন মিলে গোছগাছ করে একটু রান্নাবান্না করে নেবো। তো রান্নাবান্না করার সময় তোমাদের সঙ্গে আর আজকে তেমন একটা শেয়ার করতে পারবো না, এমনিতেই প্রচণ্ড গরম পড়েছে, ভালোই লাগছে না। তো দেখো এই যে ফ্রায়েড রাইসের চাল নিয়ে এসেছি, তো এইগুলো হচ্ছে এখন ভিজিয়ে দেবো। আর এই যে মাসি মশলাপাতি সব গোছাচ্ছে, তো গোছানো হয়ে গেলে তারপর হচ্ছে মাংসটা আমি করব। মাসি আবার এর সব রান্নাবান্না খুব একটা ভালো পারে না, বলেছে তুমিই করো মাসি, আমি তোমাকে একটু গুছিয়ে দিচ্ছি এরকমটা আর কি। তো যাই হোক, কী করবো বলো, ছেলে মেয়েকে কথা দিয়েছি, ওদের তো একটু খাওয়াতেই হবে তাই না। আজকে এমনিতেই স্কুল তো এই যে গরমের ছুটি পড়ে গেছে, এখনও সেইভাবে ওদের কিছু কিনেও দিইনি, খাওয়াও হয়নি। তো ভেবেছিলাম একটু ঘুরতে যাব, তো তার মধ্যেই দেখো মোবাইলটা কেমন নষ্ট হয়ে গেল। তো এখন আবার মোবাইলটা সারতে হবে, তো কী করবো বলো।
তো যাই হোক, এই যে আমি ফ্রায়েড রাইসের চালটা হচ্ছে ভিজিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ট্যাবের থেকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসে আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আর এদিকে মাসির মশলাপাতি গোছানো হয়ে গেলে তারপর হচ্ছে রান্নাবান্নায় চলে। আর আজকে হচ্ছে রান্নাবান্না করার পরে তারপর হচ্ছে স্নান করবো। এত গরম পড়েছে, স্নান করে যদি রান্না করতে আসি আর একদমই সহ্য করতে পারবো না। আমার মুখে এমনিতে আমি গরম সহ্য করতে পারি না, মানে মুখে মনে হয় অ্যালার্জি উঠে যায় এরকমটা আর কি। তো যাই হোক, তিতলির সঙ্গে মোবাইলের কথাই বলছিলাম যে কিভাবে কি করা যায় এরকমটা আর কি, তো তার জন্য। তো যাই হোক, এদিকে আমাদের মোটামুটি গোছগাছ হয়ে গেছে। তারপর আমি রান্নাবান্না করে তারপর হচ্ছে স্নান করব।
আর তারপর এই যে এদিকটাতে মাসিকে দিয়েছি মাংসগুলো ধুতে। দেখো দুটো একটা মুরগি নিয়ে এসেছি আর কি, পোলট্রি, তো তাতে হচ্ছে দুটো লেগ পিস হয়েছে। তো লেগ পিস দুটো হচ্ছে মাহির জন্য রেখেছি, আর একটু মিডিয়াম সাইজের পিস করেছি। ফ্রায়েড রাইসের সঙ্গে হচ্ছে একদম বড় হলে ভালো লাগে না আর কি, তো এরকমটা করে নিয়ে এসেছি। আর মাসি এখন এই যে ধুয়ে টুয়ে দিচ্ছে আর কি।
তারপর এই যে এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে রান্নার সময় তেমন একটা কিছু আজকে শেয়ার করতে পারিনি। আর তিতলিকে বলেছি তোরা হচ্ছে বেড়ে খেয়ে নে, আমি হচ্ছে স্নানে যাব, আর একটু পুজো দেওয়ার আছে, তো পুজো দেবো আর কি স্নান করে। আর তিতলি দেখো আজকে এমনিতে কোনোদিনও ভাত বেড়ে খায় না, তো আজকে সত্যিই ও ভাত বেড়ে খাচ্ছে। তো প্রতিদিনই হচ্ছে ভাত বেড়ে ডাকাডাকি করতে হয় যে আয় আয় খেয়ে যায় এরকমটা আর কি। তো আজকে বলেছি তুই আর মাহি হচ্ছে একসঙ্গে বেড়ে খেয়ে নে, আমি স্নান করব, পুজো দেবো, তো তারপর হচ্ছে আমি খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা যদিও বা একটু ছোট হলো, তো তোমরা একটু কষ্ট করে দেখে নে, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। এখন স্নান করে যাব হচ্ছে পুজো দিতে, তারপর খাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু ভেবো যাতে আমার মোবাইলটা ভালো হয়ে যায়, তো সেটা দিয়ে হচ্ছে কিছুদিন ভিডিওটা করতে পারি। আর তারপর যখন নতুন মোবাইল কিনবো তো তখন হচ্ছে তোমাদের দেখাবো যে আমি কী মোবাইল কিনলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থেকো।